One, two, three, come on!
Come on, come on.
টিভিতে দেখবে মা বাথরুমে যাবে, বাথরুমে যাবে, তুমি কাঁদবে না।
বাথরুমে না।
অ্যাপে দেখবে আর মাঝে মাঝে মার সাথে কথা বলবে, তাই তো?
এতে মা কোথায়?
মা কিন্তু বাথরুমে যাবে, হ্যাঁ কথা বলবে, মা বাথরুমে যাবে, তুমি কাঁদবে না।
কোথায়? না।
প্রমিস, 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 প্রমিস করো তুমি আমায়। হুম, চলো, কাঁদবে না তো?
না। মাকে।
মা চলে তুমি কাঁদবে না, তাই তো? আজকের এই ভিডিওটা না করলেই নয়, কারণ আজকের ভিডিওটা আমরা পুরো একদম মশারির ভেতর থেকেই করছি। আর এখন বাজছে পুরো সাড়ে আটটা। আমি এখানে ঘুম থেকে উঠছি শ্রুতির সাথে, ওর বাবা গিয়েছে অফিসে। আমি সারাদিন আজকে ওকে একা রাখবো, তো কীভাবে কি করে ম্যানেজ করব না করব কিচ্ছু জানি না। ও মানে হওয়া থেকে কোনো দিন সুমন অফিস যায়নি, ওর এতদিন লিভ ছিল বা বাড়িতে হচ্ছে ওয়ার্ক ফ্রম হোম ছিল, কিন্তু ওকে মাসখানেকের জন্য অফিস যেতে হবে। তো আজকে ফার্স্ট ডে যেখানে শ্রুতি ও ঠাম্মি আটটার সময় বেরিয়ে গেছে অফিসের জন্যে, যেখানে শ্রুতি আর আমি একসাথে একটা দিন গোটা দিন কাটাবো, যেখানে কেউ নেই। ও আর আমি কি করে কি করবো আমি জানি না, আমি যে কী করে বাথরুমে যাব সেটাও আমি জানি না। যাই হোক, পুরো দিনটা আমার সাথে থাকো, দেখবে কীভাবে করি। তো মোটামুটি রান্না আমি কালকে সেরেই রেখেছিলাম, সকালে রান্না কিছু নেই, জাস্ট ও যেটুকানি খাবে সেইটুকানি আমাকে রান্না করতে হবে। মঙ্গলাদি এসে বাকি ঘরের সমস্ত কাজ সেরে দিয়ে যাবে। রান্না বলতে ওইটুকানি আমায় করতে হবে, বাকি কী করে তোমাদের সাথে শেয়ার কর। বল গুড মর্নিং বল। শুয়ে থাকবি তো? বাবা কই? বলো বাবা অফিস,
বাবা উপিট
বাবা অফিসে
উপে গাই
গাড়ি করে। বাবা কোথায় গেছে?
গাই নিয়ে বাই
অফিস,
গায়ে গাই নিয়ে উঠি
গাড়ি নিয়ে অফিস। চলো আমরা উঠি। হ্যাঁ
উঠি
উঠি, একটু চুম খেয়ে দাও, গুড মর্নিং কিসি দিয়ে দাও আমাকে।
Good বনে
বন্ধ করে দেবো? বন্ধ করে দেবো? চলো বন্ধ করে দিই। তুমি বিছানায় বসো, আমি মশারি তুলি।
ইপে
তুমি তুমি বিছানায় বসো, আমি মশারি তুলি, ঠিক আছে? তুমি গুড গার্ল মেয়ের মতন বসবে না। কোলে থাকলে কি করে কি করে হবে? এই শোন না, আমি কি করবো শুধু তুই দেখ, ওখান থেকে দেখ, ওইগুলো খুলবো, তারপর জানলা খুলবি তুই। চ, জানলাটা খুলে দিবি। চ। খুলে উঠবে কেন? দাঁড়া, আমি তুলি। তুই আমার ঘড়িটা পরবি? তুই আমার ঘড়িটা পরবি? তুই শিংটা নিয়ে এখানে বস।
এটা এটা
হুম, তো এটা নেই, এটা নিয়ে এখানে বস, এখানে বস, ঠিক আছে?
এটা এটা
হুম, কিছু নেই। তো চলো আজকে দিনটা শুরু করি। সকাল সকাল এখানে আমি নিচের মশারিটা তুলছি। নিচেই শুয়েছিলাম এই দুদিন, মোটামুটি ঠান্ডা ছিল। তো যাই হোক, ওকে আমি এরকম খেলা টেলা দিয়ে বসিয়ে দিয়েছি। তো প্রথমটা একটু কান্নাকাটি করছিল, কোলে নাও কোলে নাও। জেনারেলি কী হয় না, যখন আমি ঘুম থেকে উঠি তো আমি উঠে আগে বাথরুমে চলে যাই, ওর বাবা ওকে তোলে। তো ওর মর্নিং শিফট থাকে, তো ও ওকে তোলে। সেই রুটিনটা একটু চেঞ্জ হয়েছে তাই জন্যে। আমায় যেতে হবে এখন বাথরুমে, মেয়েকে কীভাবে রেখে যাবো? বাবাই তুমি কি একটু অ্যাপে দেখবে?
এপে
অ্যাপে দেখবে মা বাথরুমে যাবে, বাথরুমে যাবে, তুমি কাঁদবে না, অ্যাপে দেখবে।
বাটুনি না এপে
আর মাঝে মাঝে মার সাথে কথা বলবে, তাই তো?
মা কোথায়
মা কিন্তু বাথরুমে যাবে, হ্যাঁ কথা বলবে, মা বাথরুমে যাবে, তুমি কাঁদবে না।
কোথায় না এপে
প্রমিস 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 করো, এরকম করে এরকম করে প্রমিস করো, হাতের উপর দাও, প্রমিস করো। ওই দে ওই দে ওই দে ওই দে, হাত পাতো, এরকম হাত পাতো, এরকম হাত পাতো, প্রমিস প্রমিস করো তুমি আমায়। হুম, চলো, কাঁদবে না তো?
না মাকে
মা চলে তুমি কাঁদবে না, তাই তো? মা বাথরুমে যাবে, কোথায় যাবে?
বাথরুম বাটাবে
তুমি কি, হ্যাঁ তুমি অ্যাপে দেখবে আর তুমি কাঁদবে না,
এপে এপে
ঠিক আছে? হুম, অ্যাপে দেখবে। চলো এসো, চলে এসো।
বোন
কি এই দুটো নিয়ে আসবে? তারপর তোমার ডাইপার চেঞ্জ করাবো, নিয়ে চলে এসো তাহলে,
এটা এটা
চলে এসো।
আচ্ছা তুমি এই মাদুরে বসবে, বসে বসে অ্যাপে দেখবে, আমি চালিয়ে দিয়ে যাচ্ছি।
এটা এটা না,
আচ্ছা
এটা না।
ক্যামেরাটা দিয়ে যাচ্ছি যাতে ক্যাপচার হয় যে ও কি করছিল। হ্যাঁ তুমি দেখো। প্রথম থেকেই আমার চিন্তা ছিল না শ্রুতি ল্যাপটপের প্রতি একটু বেশি অ্যাডিক্টেড হয়ে যাবে, যেহেতু মানে আমি ওকে একা রাখতে হবে, তো প্রতি পদক্ষেপে আমাকে ওকে যে কোনো রকমের গ্যাজেট দিতে হবে। তো ফোনটা আমি জেনারেলি ওকে দিই না, বাট ল্যাপটপটা দিলাম।
কি হয়েছে বলো? আমি সবে বেরিয়েছি, দেখি ও আমায় ডাকতে গেছে। আচ্ছা শোনো, আর দেখতে হবে না, এবার তুমি আর আমি যাবো সুজি বানাতে। কি করতে যাবো? না অ্যাপে এখন থাক, ঠিক আছে?
কিন্তু সত্যি কথা বলতে ও একদমই অ্যাডিকশান নেই বলতে গেলে, মানে টাচউড বলতে পারি। কারণটা বলছি, ও তোমরা এই ভিডিওটা আগে কন্টিনিউ করলে দেখতে পাবে, ও কিছুক্ষণ দেখার পরে ল্যাপটপটা নিয়ে খেলা করতেই শুরু করে দিয়েছিল, সেরকম দেখার জন্য এ করছিল। শোন শোন, দরজা বন্ধ, ঠিক আছে, তুই ওখান থেকে এই ডাব্বা নে, চ তুই আর আমি সুজি করতে যাবো। এই ওই ডাব্বাটা নে, এই ডাব্বাটা নে, এই ডাব্বাটা নে, নিবি তো নে, নে এবার ওই ডাব্বাটা নে, ভালো করে দু হাত দিয়ে ধর, ধর, রাখতে চবো চ।
এখানে কিন্তু ল্যাপটপ বন্ধ করা আছে, মানে পুরোপুরি নাবিয়ে দিয়ে স্লিপ মোডে করা আছে। আর ওকে একটা মানে হাতা, তার সাথে একটা দিয়ে দিয়ে আমি ওকে খেলতে বসিয়েছি। আর ওপারে আমি ওর জন্য সুজিটা বানাচ্ছি। তো ও কিন্তু ঠিকঠাকই খেলছে, একবার আমার কাছে যাচ্ছে, আমি আবার দিয়ে যাচ্ছি। তো এবারে আমি ওকে একটুখানি, যেহেতু একা ও একদম খেতে চায় না, ওর বাবার কাছে কখনো কোলে ওঠে এইভাবে খায়, তো আমি আজকে ওকে একটু ল্যাপটপ দেখিয়ে সকালবেলায় খাইয়ে দেবো, তারপরের দিন থেকে আস্তে আস্তে অ্যাডজাস্ট করতে স্টার্ট করে দেবো।
খাইয়েছি কোনো রকমে না, আজকে ইজিলি খেয়ে নিয়েছে যেহেতু ল্যাপটপ চলছিল। এখন ওকে গাড়ি দিয়েছি, গাড়ি নিয়ে বসে আছে। এবার যাব আমি ভাত বানাবো আর ওর খাবারটা বানাবো। গাড়ি নিয়ে আছে, ডাইপারটাও খুলিয়ে দিয়েছে, একটা প্যান্ট পরিয়ে দেবো, দিয়ে ও এখন খেলা করবে। আর ঘরের অবস্থা দেখো, মঙ্গলা দিয়ে এসে এক্ষুনি ঘরটা পরিষ্কার করবে। এখন আমি যাচ্ছি ভাত করতে, ও ওখানে থাকছে, খেলা করছে। কি করছিস?
ও ল্যাপটপের গায়ে হাত বোলাচ্ছে আর কি বক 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 করে যাচ্ছে। কি বলছিস? চলো মুখ ধুয়ে আসি। ক্যামেরাটা রেখে গেছি, আধা জিনিস রেকর্ড হয়েছে, আধা জিনিস তো দাঁড়িয়েই ছিল ক্যামেরার সামনে। তো যাই হোক, এবার মুখটা ধুয়ে আসি। মানে আমার সকালে রুটিন ছিল ঘুম থেকে উঠে ফেস ওয়াশ করা, এখন না এমন হয়েছে আজকের থেকে আমি পুরো পাগল হয়ে যাচ্ছি। যাই হোক, এখন বাজছে দশটা, আমি এবার ফেস ওয়াশ করবো। প্যান্ট পরেছে ও, আজকে ওকে একটু ফুল প্যান্ট পরিয়ে দিয়েছি, কারণ যদি শিটা করে না, ও অনেক সময় বলে অনেক সময় বলে না, তো যদি না বলে পা দিয়ে গড়ালেও অনেকখানি প্যান্ট অ্যাবজর্ব, বা ওটা হাত দেবে না, প্যান্টটা অ্যাবজর্ব করে নেবে, যার জন্যে কী হবে মানে এ হবে না, তো পড়ে যাবে না। আর ওর একটা জুতো অর্ডার করে দিয়েছি, ওর লাল কালারের একটা জুতো তোমরা ওকে অনেক সময় পরতে দেখেছো, জুতোটা একটু খারাপ মতন হয়ে গেছে। আর একটা ওরকমই সেম দেখতে, একটু কালারটা একটু নিয়ন গ্রিন কালারের একটা অর্ডার করেছি, ওটা আসলে ভালো হয়।
এটা রাখা। এখন আমরা এখানে কলা খাওয়াতে বসেছি, এখন এগারোটা বাজে, এখনও মঙ্গলাদি কাজে আসলো না। ফোন করতে হবে। নে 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 খা খা, এক্ষুনি ধরে নিয়ে চলে যায় বলে দিলাম। বাজে এগারোটা দশ, এখনও মঙ্গলাদি কাজে আসলো না। এবারে আজকে মেবি আর আসবেও না। এখন ঘরের আমার এই অবস্থা, আমাকে এখন সব করতে হবে। বাবাই তোলো, গামলার মধ্যে যে একটা গামলা দিয়েছি, গামলার মধ্যে যা খেলনাগুলো তোলো। আর আমার আঙুলটা কালকে কেটে গেছিলো, যে দেখা যাচ্ছে না ভালো করে। হুম, মেম দেওয়া আছে, তুমি করো। আজকে ফের আবার লেগে এখন বেশি রক্ত বেরোচ্ছে। চলো চলো চলো, তোমার সব তোলো, ল্যাপটপ তুলতে হবে না, তোমার শিং তোলো, শিং তোলো, শিং তোলো।
যেখানে শ্রুতি হচ্ছে ওর জামাটা তুলে তুলে ভুঁড়ি দেখাচ্ছিল না, সেই জায়গাটাতে আনফর্চুনেটলি আমি মার সাথে কথা বলছিলাম বলে মানে কথাটা রাখতে পারিনি। ওখানেও বারবার বলছিল ভুঁড়ি, তো বারে বারে না বলছে ভুঁড়ি ভুঁড়ি, এটা চোখ এটা চোখ, এরকম কিছু বলছিল। কিন্তু আমি ওই মোমেন্টটা শুনতে পাচ্ছিলাম কিন্তু দেখতে পাচ্ছিলাম না। যখন এডিট করছিলাম না, আমি নিজে হেসে পাগল হয়ে যাচ্ছি। তোমরা যারা দেখ মানে আগে দেখেছো, আরেকবার প্লিজ রিওয়াইন্ড করে দেখো ওই জায়গাটা, আমার তো দারুণ মজা লেগেছে। আর আজকে যেহেতু মঙ্গলাদি আসেনি, আমি আজকে একাই ওকে নিয়ে মানে কি বলবো।
ভালো করে মোছো, ভালো করে মোছো। ওটা থাক, ওটা ওটা দে, এটা এরম মুছে দিয়েছি আমি, নে এবার পরিষ্কার হয়ে গেছে, নে পরিষ্কার হয়ে গেছে। তুই মোচ, বাকিটা তুই মোচ, নে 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 মোচ, তাড়াতাড়ি মোচ, পরিষ্কার কর। মা ঝাড় দিবে, পরিষ্কার করার জায়গায় তুমি ভাঙচুর করছো, ভালো করে পরিষ্কার করো। দেখি ওটা দে তো, এইখানটা মুছে দিই একটু, নোংরা পড়েছে। নে। এই যে ওপারে পরিষ্কার করতে গিয়ে নিচে নোংরা করে দিও না, শি করে ঠিক পেলে বলো যেন। ঝাঁটার ওপর উঠে দাঁড়িয়ে পরিষ্কার করছে। ঘর মোছে না, তুই ঝাড়ু দে, তুই ঝাড়ু দে যা। এ দেখ, তুই ঝেঁটা দে, ঝেঁটা দিয়ে ঝাঁট দে। বসে পড়ে ঘর মুছছে এখন, ঘর মুছতে হবে না, ওটা দিয়ে ঘর। উফ মোজ মোজ মোজ, আমি ঝপঝপ ঝাঁট দিই।
কি মঙ্গলা দিয়েও আমার ভিডিও দেখে, তো আমি না বলেছি যে তুমি প্লিজ ভিডিওটা দেখো, তুমি আসোনি তো আমি কতটা স্ট্রাগল করেছি। এই মুভমেন্টটা আমি ক্যাপচার না করে পারিনি, যেখানে ধুলো ও সেখানেই ঝাড় দেবে। আর ঘর মোছা সত্যি আমার তখন হয়নি, ও আমাকে ঘরটা মুছতেই দেয়নি। এটা নিয়ে নিজে নিজেই ঘুরঘুর ঘুরঘুর করেছে, আমি মুছতে পারিনি। তো মানে যখন ও ঘুমিয়ে পড়েছে দেড়টার পর, তখন আমি ঘরটা মুছতে পেরেছি। তার আগে ও আমাকে ওটা দেয়ইনি ঘর মোছার জন্যে। আর স্নানের টাইমটা ভিডিও নিতে পারিনি, because আমি আর শ্রুতি একসাথে স্নানে গেছি, আর ও আমাকে লিটারালি স্নান করিয়েছে।
বাবাই আর আমার সুন্দর চান হয়ে গেছে। বলে দাও আমি কালকে আবার চান করব
আমি টান
করব মার সাথে, মার সাথে।
কবো মা খাবে মাঠেতে
কোথায় এবার? তাহলে চানকে টাটা করে দাও, শাওয়ারকে টাটা করে দাও।
Tata tata
shower fan tata, হ্যাঁ ফ্যান টাটা, শাওয়ার টাটা, শাওয়ারকে টাটা করে দাও।
টাটা টাটা
দাঁড় করিয়ে দিয়ে আমি কিছুটা কাচতে দিলাম ওয়াশিং মেশিনে, আর আঠাশ মিনিট বাকি আছে, মেলবো বিকেলবেলা, ওর বাবা আসবে তারপর। আর এখানে হাতে কাচা কিছু বুড়িয়েছি, কিন্তু সেগুলো না এখন কাঁচা হলো না। এখানে বসে পড়েছো, কি করবে?
এবে
শি করবে না কিন্তু, শি পেয়েছে? শি শি করবে না, প্যান্টু পরে আছো কিন্তু, প্যান্টু ভিজে যাবে তাহলে।
এবে
অ্যাপে চালিয়ে দিচ্ছি, এ পাশে ঘুরে বসো। ভেবে তো ছিলাম ভেবে তো ছিলাম ওর বাবা চলে গেলে আমার ল্যাপটপের প্রতি ওর হচ্ছে কি একটা অ্যাডিকশান চলে আসবে, যে সারাক্ষণ ও ল্যাপটপ দেখতে চাইবে। কিন্তু না, ল্যাপটপটা এখানেই রাখা আছে। ইভেন ও একবারের জন্য আমাকে বলেনি যে তুমি ল্যাপটপ দাও বা কিছু দাও। আমি ওকে দুটো টাইম দেখিয়েছি, যখন আমি ওয়াশরুম গেছিলাম সকালবেলা সেই সময়। হ্যাঁ না, পাসওয়ার্ডটা ভুলে গেছি, তো সেই সময় একবার দেখিয়েছি, আর এই এখন হচ্ছে কি খাওয়ার সময় একবার দেখাচ্ছি। তখন ওই সুজি খাচ্ছিলো, তখন একটু দেখেছে, আর এখন দেখছে। বাকি কিন্তু ও একবারের জন্য চায়নি, আমার সাথে ঘর মুছছিল, খেলছিল, এইসব করছিল। এখন কিন্তু ও অধীর আগ্রহে না বসে আছে। কি দেখবে বাবা? অসওয়ার্ল্ড দেখবে? অসওয়ার্ল্ড দেখো। আমি ওকে এখন আমাদের পুরনো কার্টুনগুলো দেখাই, যাতে আমারও একটু দেখা হয়। খেতে বসে আমি ওকে একটু দেখাবো অসওয়ার্ল্ড, তাহলে কী হবে না ও হচ্ছে গিয়ে দেখতে পাবে। চলো অসওয়ার্ল্ড দেখবো আমরা। আমি অসওয়ার্ল্ড চালিয়ে দিয়েছি, আর এখানে এই পুচকু দেখছে। কি দেখছো বলো? অসওয়ার্ল্ড।
এই মুভমেন্টে হচ্ছে আমি ওকে ল্যাপটপটা বন্ধ করে দিয়ে আর একটু ডিম নিয়ে বসিয়ে দিয়েছি, যাতে ও একা একা ডিমটা খেতে পারে, যাতে একটু মাইন্ডটা ডিস্ট্র্যাক্ট হয়, একটুখানির জন্য এ করে। বাট শেষের দিকে যখন ডিমটা শেষ হয়ে গেছে, একা তো আধা ফেলছে আধা খাচ্ছে, পুরোটা নষ্টই করছিল। তুমি কিছুটা ভাষা ভাতের সাথে মাখিয়ে নিয়েছি বলে ডিমটা যখন শেষ হয়ে গেছে তখন আবার বলছে ল্যাপটপ দাও। তো যাই হোক, আজকে দিনের ভিডিওটা না আমি এই দুপুর পোর্শন অবধিই রেখেছি। তার পরের দিন মানে এই দিনই বিকেলবেলা আমরা গিয়েছিলাম বাসন্তী পুজোয় ঠাকুর দেখতে, সেইটার ক্লিপটা রাখবো নেক্সট দিন, যেটা আমি পরের দিনই আপলোড করে দেবো। তো এখন ভাবছি যেহেতু শ্রুতিকে নিয়ে একাই থাকি, তো ওর এই ফানি মোমেন্টসগুলো আমি ক্যাপচার করতে পারি। তো চলো ভাবলাম যে ডেলি যদি সম্ভব হয় ভিডিও দেবো।
একসাথে কাহা কর হা কর, একসাথে কতটা ডিম নিয়ে ঢুকিয়ে দিয়েছে, একা একা ডিম খাচ্ছে। দাঁড়াও, ভাতু খেতে হবে। ওর খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট, এবার শোয়াবো, তারপর আমি করবো স্কিন কেয়ার। আমি বিধ্বস্ত। যাই হোক, অনেকেই এই কাজটা ডেলি বেসিসেই করে থাকে, বাট ও হবার পর থেকে ওর বাবা কখনো অফিস যায়নি। পেটার্নাল লিভ, তারপরে অফিসের ওয়ার্ক ফ্রম হোম এইসব চলছিল বলে আমি ফার্স্ট টাইম ওকে এরমভাবে একা রেখেছি। ও খুব মিস করছে মাঝে মধ্যে, বাবা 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 করছে।
বাবা।
কি করেছে দেখো, কি করেছে দেখো। এই এবার ঘুমাবি চল।
তো এইটাই হচ্ছে নেক্সট দিনের ভিডিও। তো এই দিনের ভিডিওটা তোমরা পুরো ভিডিওতে দেখতে পাবে, নেক্সট দিন আমি ছাড়বো। এটা ওই দিনই বিকেলবেলা আমরা গিয়েছিলাম সেখানে। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে বাজিও। আর ভিডিও কী ভালো লাগলো না ভালো লাগলো সমস্ত কিছু আমার সাথে শেয়ার করো, আর লাইক করে বন্ধুদের সাথেও শেয়ার করো। টাটা।